আসসালামু আলাইকুম, আমি লিটুন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে চলে গিয়েছিলাম বাসায়, তো ছাদে ওঠার পরেই দেখলাম যে বৌমা খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, খুবই সুন্দর ফুল ফুটেছিল এখানে, আর অনেকগুলো ফুল ফুটেছিল, যে কারণে আমি ভিডিও না নিয়ে আসলে পারলাম না। মাশাআল্লাহ বলতে অবশ্যই ভুলবেন না, কারণ ফুলগুলো খুবই সুন্দর ছিল। আর বৌমা কিন্তু গাছের খুবই যত্ন নেয়, তাই আসলে এত সুন্দর মাশাআল্লাহ। এই ফুল গাছটার নাম আমি আসলে জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। বৌমা ছাদটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপস নেই। আর এই ফুলটা নাকি রাত্রে ফোটে। এটা ছাদে ছিল না, এটা নিচেই ছিল গাছটা, ময়লা হয়েছিল একটু। আর এখানে হচ্ছে আমরা রাত্রে খাওয়ার জন্য আয়োজন চলতেছিল, আর এটা আমি ম্যারিনেট করতেছিলাম। আর এটা হচ্ছে আমার স্টাইলে আমি হচ্ছে একভাবে চিকেন চাপ রান্না করি, সেটাই হচ্ছে করতেছিলাম। হ্যাঁ, আমি জানি অন্যভাবে চাপ রান্না করে, বাট এটা খুবই ইয়ামি হয়। অ্যান্ড আমি থার্টি ফার্স্ট নাইটেও এটা বানিয়েছিলাম, সো সবাই খেয়ে খুবই পছন্দ করেছিল। তাই বৌমা বললো যে আজকে আমাদের বাসায় চলো করো, তাই এখানেও এসে করলাম। আর আপনারা যদি এটার ডিটেলস কোনো ভিডিও চান যে এটা আমি কিভাবে করি, সেটার ডিটেলস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। অ্যান্ড এটা খুবই মানে একটু অন্য ওয়েতে আমি রান্না করি, অন্য রেস্টুরেন্ট বা অন্য হোটেলে হচ্ছে অন্যভাবে রান্না করে, আমি এটা অন্যভাবে রান্না করি, সেটাই একটু মানে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে রান্না করলে এটা খুবই মজা হয়, মানে এটা ভাতের সাথে বলেন, পোলাওয়ের সাথে বলেন, রুটির সাথে বলেন, সব কিছুর সাথে খাওয়া যায় এবং এত ইয়ামি হয়, সবাই খুবই পছন্দ করেছিল। সবাই একসাথে হলে আসলে খুবই মজা হয় আর খুবই ভালো লাগে। আর বিয়ের আগে তো মোটামুটি সবসময় একসাথে হওয়া হতো, কোথাও যাওয়া হতো, কিন্তু বিয়ের পর থেকে একদমই ওরকম টাইম পাওয়া হয় না। আর টাইম পেলেও না মানে ওরকমভাবে আর এনজয় করা হয় না। আপনাদের সাথেও কী এরকম হয় অবশ্যই জানাবেন। লাস্টে একদম জিরা গুঁড়া দিয়ে আমি হচ্ছে এটা নামায় ফেলছি। সিনথি আপুকে অনেক বেশি মিস করেছি, সে ছিল না, মোহাম্মদও ছিল না, ওদেরও অনেক বেশি মিস করেছি, ওরা থাকলে আরও বেশি মজা হতো। এখানে রুটি বানাচ্ছিল, আর এই তো আমাদের খাবার রেডি। সবাই জানাবেন কেমন হয়েছে।